মানে বাংলাদেশের মেয়েরা ইহুদিদের মতো গায়ে তো ওড়না দেয় না, বোরকা তো থাক দূরে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বুকে ওড়না দেয় না, তার লজ্জাস্থান দেখায় রাখে। এটা কেমন করে সম্ভব? বাবা মা কি নাই, অভিভাবক কি নাই, গার্ডিয়ান কি নেই? আমি বাবা মাকে বলবো, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা যারা সন্তান হয়েছি আমাদের উচিত we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য করা। কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। আর যারা বলেন ঠিক না বেঠিক? এবার আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মা বোনদের ওয়াজ, মা বোনদের পর্দা, মা বোনেরা পোশাক কেমন করে পরবে আমার আল্লাহ বলে দিতেছে। আমার আল্লাহ বলে দিয়েছে, ওই জাহিলি জগতের ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপকে বের হয়ে অন্য কোনো বেগানা পুরুষকে দেখায়ও না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর আমাদের মা বোনেরা কি চার পায়া জন্তু? না না না, আমার রাসূল জানিয়ে দিয়েছে, যদি তোমরা ঘর থেকে বের হও ঘরটা নিয়ে বের হও। ঠিক না ঠিক? তার মানে তুমি ঘরের মধ্যে যেমনি নিরাপদে থাকো, আবৃত থাকো, ঠিক তেমনি ভাবে তুমি এমন পোশাক নিয়ে বের হও তুমি যেন ঘরের মতোই নিরাপদে তুমি চলতে পারো। তবে চলতে গেলে কন্ডিশন আছে মেয়েদের ক্ষেত্রে বন্ধু, যদি একটা মেয়ে তিনটা পুরুষ, কয়টা পুরুষ? একটা মেয়ে একটা নারী তিনটা পুরুষ ছাড়া আঙ্গিনার বাইরে যেতে পারবে না। একটা হলো তার বাবা, আরেকটা হলো তার স্বামী, আরেকটা হলো তার উপযুক্ত সন্তান। এই তিনটা পুরুষ ছাড়া একটা নারী কোনো অজুহাতে সেই সীমানা ত্যাগ করতে পারবে না, সীমানা ছেড়ে পথ চলতে পারবে না। আজকে এই আমাদের সমাজের মধ্যে কি প্রথা চালু আছে? নাই নাই নাই। কেন নাই রে? তার কারণ হলো আমরা ওয়াজ এক কানে শুনি আর এক কানে কি করে দেই, ফেলে দেই। এটাকে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করার মানসিকতা নাই। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলে দেই, এটার জন্য দায়ী কিন্তু পুরুষরাই হবে। কারণ নারীরা জন্মের পরে বাবার ঘরে, বিয়ের পরে স্বামীর কমানে যাবেন কোথায়? আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছে, ওই জাহিলিয়াতের যুগের মতো নারীরা এইভাবে চলতে পারবে না, পর্দা করতে হবে, ঘরে থাকতে হবে, আর বাইর হলে সেই পর্দা নিয়ে বের হতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। সময় শেষ হয়েছে হুজুর? হইছে না? আপনি যেইভাবে আইছেন আমি তো কই আমার চিঠি লিখতে আইছি।
আরে আপনারা হাসতেও পারেন না ভালো করে, আমি তো এই কথা বলছি হাসার জন্য। আপনি ফ্রিলি একটু হাসেন, অন্তত পক্ষে একটু হাসেন, কথা বলেন। যেইভাবে যেই মোড়ে আসছে হুজুর, আমি বলছি আমার রিসিভ তো করছে, আমার মনে হয় ঘন্টা বাড়ি দিছে, ঘন্টা বাড়ি দেওয়ার জন্য আসছে, ঠিক কিনা বলেন? একটু মাঝে মাঝে হাসবেন, হার্ট ভালো থাকবে। নবীজি বলেছে একটু করে হাসো, তবে অতিরিক্ত হাসলে তোমার অন্তরটা মৃত্যুবরণ করবে, অতিরিক্ত হাসা যাবে না। সামনে আসেন, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। এখন মা বোনেরা কাপড় কিন্তু পরে ঠিকই, কিন্তু অঙ্গ দেখা যায়, ঠিক না বে ঠিক? অঙ্গ দেখা যায় রে। আমার রাসূল বলে দিয়েছে বন্ধু, যেই নারীটা পোশাক পরার পরেও তার শরীরটা দেখা যায়, অঙ্গটা দেখা যায়, ওই নারীটা পোশাক পরিহিত নারী না, ওই নারীকে ও বন্ধু বলা হয় উলঙ্গিনী, ল্যাংটা। এটা আমার কথা নয়, আমার রাসূলের কথা। যেই পোশাক তোমাকে ঢাকতে পারলো না, যেই পোশাক তোমাকে আবৃত করতে পারলো না, যেই পোশাক তোমার লজ্জা লজ্জাস্থানকে ঢাকতে পারলো না, এই পোশাক কখনোই তোমার আপন হতে পারে না, ঠিক কিনা বলেন? বন্ধ, ইসলামের প্রথম খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, তিনি কি করলেন? আমার রাসূলের সামনে দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে যখন যাওয়ার সময় আমার রাসূল এই আসমার মাথার দিকে, বডির দিকে তাকিয়ে দেখলেন আসমার মাথার মধ্যে পাতলা কাপড়। তখন আমার নবীজি ওনার পবিত্র নূরানি চেহারা মোবারক উল্টো দিকে ঘুরিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো? এই কারণে বন্ধু, নারীদের যখন উপযুক্ত হয়, প্রাপ্ত বয়স্ক হয়, তখন তাদের মোটা কাপড় পরে তার তাকে পর্দা করতে হয়, কারণ পর্দা করা নারীদের জন্য ফরজ, আর অঙ্গ দেখাইয়া পর্দা ছাড়া ছাড়া তাদের জন্য হারাম। এবার নারীদের পর্দাটার কন্ডিশন কি? মাথা থেকে পা পর্যন্ত পুরোটা ঢেকে ফেলতে হবে। ও বন্ধু, কোনো কারণে হাতের তালু পায়ের তালু দেখাতে পারবে। বিশেষ কোন মুহূর্ত যদি কোন নারীর সামনে আসে, তখন সে তার মুখমণ্ডলটা সে দেখাতে পারবে, অন্যথায় কন্টিনিউয়াসলি পুরো বডি তাকে ঢেকে রাখতে হবে। এইভাবে ঢেকে রাখা তার জন্য ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, পর্দার কিছু কন্ডিশন আছে। বন্ধুরে আমার, অনেকের স্বামী বিদেশ থাকে, দেবর খুব কাছে থাকে, আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ রসুলকে দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো। আল্লাহ রসুল বলে দিলেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে তার মৃত্যুটা অনেক বেটার। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। আর পুরুষদেরকে বলে দেই, যেই নারীর স্বামী যেই নারীর স্বামী বাড়িতে নাই, যেই নারীর স্বামী তার কাছে নাই, যেই নারীর স্বামী দেশে নাই, আল্লাহ রাসূল বলেছেন ওই নারীর সীমানায় কোন পুরুষ তোমরা কদমটা দিও না। যদি তোমরা কোন অন্যায় করতে হবে না, কোন অপরাধ করতে হবে না, যদি কোন নারীর বিছানা বা খাটের একটা কোণে একটা অংশে যদি তুমি বসো, তোমার জন্য ভয়ঙ্কর বিষাক্ত অজগর বরাদ্দ করা আছে। জোরে জোরে কন্যা আমাদের মধ্যে আরেকটা নারী আছে, যেই নারীটাকে বলা হয় মর্দা। কি বলা হয়? আরো জোরে বলেন। যেটা পুরুষের মতো পথ চলে, পুরুষের মতো ডিজাইন করে, পুরুষের মতো পোশাক পরে, ঠিক না ঠিক? আমাদের মধ্যে আসেনি? এখন দেখবেন আমাদের কুমিল্লা কান্দির পাড়ে গেলে জিন্স প্যান্ট ওয়ালা মহিলা পাওয়া যায়। অবাক লাগে, বাপে পাঞ্জাবি পরে আছে, প্যান্ট পরে আছে, মেয়েটাকে একেবারে একটা আমাদের কি গেঞ্জি না পরে, এগুলা কি হাফাতা হাফাতা গেঞ্জি পরাইয়া মেয়েটাকে প্যান্ট পরাইয়া নিয়ে বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। লজ্জায় মইরা গেলাম, বাবা হাতে ধরে হাঁটতেছে মেয়েকে। নাউজুবিল্লাহ বলেন। যে নারী পুরুষের পোশাক পরবে অথবা যে পুরুষ নারীর জিনিস ইউজ করবে, ওই দুইটা দলকে আল্লাহ রাসূল অভিশপ্ত করে গেছেন, লানত দিয়ে গেছেন। জোরে কন নাউজুবিল্লাহ। যেই নারীটা পুরুষের পোশাক পরে পুরুষের মতো চলে, ওই নারীকে বলা হয় মর্দা মহিলা। ওই মহিলার জন্য জাহান্নামে ভয়ঙ্কর একটা খাবার বরাদ্দ আছে। বলবো নি কি খাবার? ওই খাবারের নাম হলো বন্ধু তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনাতুল খাবারটা কি গো? এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সবচেয়ে ভয়ঙ্কর খবর কি জানেন? সবচেয়ে ভয়ঙ্কর খবর হলো ওখানে কিন্তু আপনি কষ্ট ভোগ করতে হবে, কিন্তু লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও। কথা কি বুঝে আসছে? দোষটা কারে দিবেন? সূরা ইউনূস চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আরে যাবেন কই আপনি? আমি সত্য কথা বলার কারণে আপনি আমাকে এগেইনস্ট পার্টি মনে করতেছেন, শত্রু মনে করতেছেন। আমি তো আমার কথা বলছি না, আমি আপনাকে বাঁচানোর কথা বলছি। কি ভয়ঙ্কর কথা দেখছেন? বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালানোরও। আবার আল্লাহ কি কয়? আমি আমার বান্দার উপর অত্যাচার করি না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কারণ যারা অত্যাচারী আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করতেছে, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। ওমা লিয-যালিমিনা মিন আনসার, যখন তারা বিপদে পড়ে যাবে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একবার বলেন আল্লাহু আকবার।